Basirhat Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে এদিন প্রচার করেন মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল। 26শে মে হাড়োয়ার সার্কাস ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল, আর সেই জনসভায় মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল অনুপস্থিত ছিলেন, আর সেই কারণে দলনেত্রীর ক্ষোভের মুখে পড়লেন। একরাশ ক্ষোভ উগরে দিলেন দলনেত্রী। তারপরে চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল বললেন, প্রয়োজনে নিশ্চয়ই আমরা দলের হয়ে প্রচার করব, কিন্তু বিভিন্ন সময় হাড়োয়ার 2 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি খালেক মোল্লার বিরুদ্ধে অপমান করার অভিযোগ তোলেন তিনি। আর 24 ঘন্টা পরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উষারানী মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলকে ডেকে পাঠান। অভিষেকের সঙ্গে কথা বলার পরেই মঙ্গলবার বসিরহাটের বিজেপি প্রার্থী হাজি নুরুলের হয়ে প্রচারে নামেন।
দিদিকে খুব ভালোবাসি, দিদি আমার কর্ম ব্যক্তি। আমি দিদিকে সবসময় যেখানেই যাই সেখানে দিদিকে দেখা হলেই আমি প্রণাম করি। দিদির প্রতি আমার কোনো রাগ নেই, মান অভিমান সমস্ত সব মিটে গেছে। আমরা হাজি নুরুলের সমর্থনে আমরা হাজি নুরুলকে জেতাতে চাই। অভিষেক ব্যানার্জি আমাদের ডেকেছিলেন, আমাদের সমস্যার কথাটা শুনেছেন, তিনি আমাদের সমস্যাটাও মিটিয়ে দিয়েছেন। আমরা আজ থেকে আবার ফের প্রচার শুরু করছি হাজি নুরুলের সমর্থনে।